আসসালামু আলাইকুম। আজকে বিজ্ঞান হৃদযন্ত্রের যত কথা থেকে কয়েকটি নৈর্ব্যক্তিক বলবো। হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচনকে কি বলে? সিস্টেল। অলিন্দে সিস্টেল হলে ভেন্ট্রিকলে কি হয়? ডায়াস্টেল। হৃদস্পন্দনের যে শব্দ শোনা যায় তাকে কি বলে? Heart sound. Pulse rate গণনার জন্য কয়টি আঙ্গুল ব্যবহৃত হয়? তিনটি আঙ্গুল। হৃদস্পন্দনকে কি বলে? হার্টবিট। কার্ডিয়াক চক্রের ধাপ কয়টি? চারটি। একটি হৃদস্পন্দনে সময় লাগে শূন্য দশমিক আট সেকেন্ড। হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে কি বলে? পালস। ভেন্ট্রিকলের ডায়াস্টলকে কি বলে? ডাব। পালমোনারি শিরা যুক্ত যুক্ত থাকে কোনটির সাথে? বাম ভেন্ট্রিকল। সাধারণত পালসের গতি বাড়ে কি বাড়ে কি হলে? পরিশ্রম করলে, ঘাবড়ে গেলে, জ্বর হলে, ভয় পেলে কিংবা যন্ত্রণা হলে। পালসের স্বাভাবিক গতি কত? প্রতি মিনিটে ষাট থেকে একশো বার। শিশুদের পালস কত? প্রতি মিনিটে একশো থেকে একশো চল্লিশ বার। পূর্ণবয়স্কদের পালস রেট কত? প্রতি মিনিটে একশো এর অধিক হয়। এক ডিগ্রি ফারেনহাইট তাপ বৃদ্ধির জন্য পালসের গতি মিনিটে কত বাড়ে? দশ বার করে বাড়ে। প্রতি মিনিটে পালসের গতি ষাট এর কম কিসের কারণে হবে? হার্টবিট বা জন্ডিসের কারণে। হৃৎপিণ্ডের সমস্যা হলে কীভাবে বুঝব? পালসের গতি খুব দ্রুত, খুব মন্থর বা অনিয়ন্ত্রিত হলে। স্বাভাবিকভাবে পালসের গতি বেড়ে যায় কখন? মানসিক উত্তেজনা, ব্যায়াম ও সন্ধ্যার দিকে। স্বাভাবিকভাবে পালসের গতি ষাটের কম হয় কখন? ঘুমানো অবস্থায় এবং রাতে সুনিদ্রার পর সকালে। হার্টবিট গণনা করাকে কি বলে? Pulse rate. Thank you.